ময়মনসিংহে গেছি, রাত্র পৌনে তিনটে, আমার স্টেজে যেতেছে, ডাইন দিকে এক বেড়া বসা, বিশাল স্টেজ, মানুষের আলেমের দেশ জানেন না, হাজার হাজার মানুষ, কমপক্ষে তিরিশ হাজার মানুষ, ডাইন দিক বাম দিক কোনো জায়গায় আলেমে, সব আলেম ভয় করে আমার ওয়াজ করতে, আল্লাহু আকবার, আমারে পড়াইতে পারে এইরকম আলেম আমার স্টেজের মধ্যে বসা। এমন সময় একজন আলেম মানুষ দৌড় দেয়, কোনার হুজুর এটা জিজ্ঞেস করে, হুজুরের বাড়ি কই? কি জিজ্ঞেস? ওই বেটা আসতে, আমি কিন্তু ওয়াজ করতে আসি, ওয়াজ করতে হলে আমাকে বুঝেন না, বক্তারা একবারে বোকা লোকের আল্লাহ বক্তা বানায় না, মোটামুটি বুদ্ধি টুদ্ধি থাকলে আর বক্তা বানায়। শেষ পর্যন্ত আমি শুনতে আসি, বেটা কয় হুজুরের বাড়ি বরিশাল। কোথায়? কোথায়? যেই কইছে বরিশাল, আস্তে করে ওই যে বেটা জিজ্ঞেস করছে কোথায় হুজুর বাড়ি, হে বেটা কয় ও বরিশাল্লা খেতারঘাটটি। বরিশাল্লা কয় না, বরিশাল্লা খেতারঘাটটি। শূন্য রাখছি, চেহারাটা মাইপে রাখছি। ওই হুজুরে কয় উঠে বসেন, বসছে। কয়েক মিনিট ওয়াজ করে ডাক দিয়ে কয় ভাইজান আমার পাশে এসে বসেন। হেই লোকেরে কইছি, মনে মনে কই অল্প আইসি বিশ বছর আগের কথা, মনে মনে কই দাঁড়িয়ে ওঠে নাই, মনে করছে অল্প দাঁড়িয়ে উঠছে, পছন্দ হয় নাই, আমি তোমারে ধর্ম দোস্ত সুপার গুলো দিয়া ধর্ম, তোমার আজ স্টেজে ধরিয়ে সারমু। খেতারঘাটটি কইছেন, বরিশাল লোকের খেতারঘাটটি কইলে একটু লাগে না লাগে না, জোরে কন না। কতক্ষণ গেছে, আরো পনেরো বিশ মিনিট ওয়াজ করছি। রাত গভীর, কনকন শীত, গলা সেই সময় চেতা ছিল, একটা চিৎকার দিছে, ও ময়মনসিংহের মানুষ, আমি বরিশাল লেখা তার গাঠটির দেশের মানুষ গো। এই চুপ করে রয়েছে হুজুর, একটা চুপ করে রয়েছে। পাবলিকের মধ্যে তিরিশ হাজারের লোক ওই হুজুর একজন আরেকজনের হুজুর হুজুরের কথা কাটতে গেছে, এই হুজুরের কথা কাটতে গেছে। অনেক কথাবার্তা হয়েছে। শেষ পর্যন্ত ভাইজান যখন মোনাজাতে গেছি, সব মানুষ উঠতে যাইতেছে, কিন্তু এই বেটা যে আমার খাতার কাঠ ঠিক হয়েছে, এই বেটা উঠতে যায় না। লোকেদের সাথে মুসাফা করে এই বেটা যায় না। আমি বুঝে ফেলাইছি ঘটনাটা কি। ওই বেটা ডাক দিয়ে, হুজুর আপনি যখন স্টেজ দিয়ে নামবেন আমার লগে নিয়ে নামবেন। আমি ব্যাপার, আমি বলি ব্যাপারটা কি? কয় হুজুর পাবলিকের যে ভাব আছে, আমার একটা করে ঘুষি দিলে আমার ময়মনসিংহ মেডিকেলে জায়গা হইবে না। আমি কেন হুজুর কেন কেন বুঝি না আপনারা, আমি কইছি খেতার কাঠটি। আমি বলে আমিও শুনছি। আমি জিজ্ঞেস করি আপনারে ঘুষা মারবে কেন, কিল মারবে, সর মারবে কেন? কয় হুজুর আপনি মেহমান, আপনারা খেতার কাঠটি কইছে এই কারণে মারবে। আমি বলি কোনো চিন্তা নাই, আপনারা কেউ মারবে না ভাইজান, ঘুষি সর মারলে ময়মনসিংহ হাসপাতালে আপনার স্থান হবে না গো। আমি জিজ্ঞেস করি আপনারা যদি সুমা দে তাইলে কি হইবে? ময়মনসিংহ মানুষ তো সুমা দে বোঝে নাই। ডাক দিয়া কয় হুজুর বুঝছি না। এরা না কয় শেষ যদি কেন ভাত খাইছি আমরা কই খাই নাই, এরা কয় খাইছি না। ঠিক ঠিক আছে না?
কয় বুঝছি না। বলে কি বুঝছেন না? কয় হুজুর আপনি যে কি কইছন আমি বুঝি নাই। কইছন? আমি বলে আমি কি কইছি আপনি বোঝেন নাই? কয় না। আমি বলে আপনার সর না মাইরে যদি একটা করে সুমা দেয় আপনার গালের মধ্যে কি হইবে? কয় হুজুর বুঝছি না। আমি বলে মগা বেটা বোঝো না, একটা করে সুমা দিলে তিরিশ হাজার মানুষ দেয়, বিশ হাজার যদি চলে যায়, দশ হাজার উপস্থিত থেকে তোর যদি একটা করে সুমা দেয়, আষ্ট দিনে তোর গোসল করা লাগবে না, মুখ দিয়ে যে স্যাপ বাইরেইবে। ও হুজুর বুঝছি। শেষ মান তোমার কোনো ভয় নাই, আমার কারো প্রতি কোনো নালিশ নাই, তবে মনে তবে মনে রাইখা দিও, সব কথা কথা না, সব দেখা দেখা না, সব বলা বলা না, সব মানুষ মানুষ না, সব আলেম আলেম না, সব পীর পীর না। কি বলেন ঠিক নেবে ঠিক? মানুষের মধ্যে কিছু মানুষ আছে মানুষ, আর কিছু মানুষ আছে হোফালাতুন নাস, মানুষের ঠোঙ্গা। কথা বুঝছেন না? বুঝেন না? বুঝছেন না? বুঝেন না? সব কথাই বলা যায় না। হযরত মুআয ইবনে জাবাল, মুআয ইবনে জাবাল হুজুরা বসা আছে, কথা বলতে আমার সুবিধা হইতেছে। হযরত মুআয ইবনে জাবাল আইসা নবীজির কাছে কয়, হুজুর আমি মুআয ইবনে জাবাল, নবীজি আপনার কাছে আসছি, আমারে ওয়াজ করেন। আল্লাহ নবী দুই আঙ্গুল দিয়ে জিহ্বাটা ধরে কয়, মুআজ এই জিহ্বাকে কন্ট্রোল করো, জিহ্বাই জান্নাত, জিহ্বাই জাহান্নাম। খালি নবীজি এতটুকু ওয়াজ করে দিতেছে, মুআজ জিহ্বাকে কন্ট্রোল করো। আল্লাহু আকবার। এখানে ওয়াজ হয় পোলের উপর বসে কয় ব্যবসা লইছে, কি ব্যবসা লইছে আমি জানি না, কি বলেন ঠিক নেবে ঠিক? জয়েন্টারা মাহফিল করলে কয় বেটা আর বুঝি কোনো ব্যবসা পাও নাই। যুবকরা তাফসির করলে পাবলিকের মধ্যে দুই একজন কয় এইবার এই ব্যবসা লইছো। তিনশো চৌষট্টি দিন হুজুর যদি নিজের বাপের টাকায় দেখাইতে পারে, একদম তফসির করে কয়টা টাকা চান্দা উড়ে, ওই যুবক কয়টা টাকা খাইছে, উচিত ছিল ওরে সহযোগিতা করা, কেন তোর মতো মানুষ তাফসিরের চান্দা উঠাও, আগে যদি একশো দিতাম তোরে পাঁচশো দেবো। এই কথা না করে যুবকের মেরিটকে ধ্বংস করার জন্য, উৎসাহিত না করে তারে ধ্বংস করিয়ে দেওয়ার জন্য কয় এই ব্যবসা আবার কবে লইছো। মনে রাইখা দিও, প্রত্যেকটা কথার হিসাব আল্লাহর কাছে দিতে হবে। আম্মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। কার কথা? কার কথা? কার কথা? আল্লাহু আকবার। আমার বন্ধুরা, ভাইরা, পর্দার মায়েরা ভালো করে শুনো, অনেক লম্বা আওয়াজ হবে না।